নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো ধৈর্য। ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে চাও তোমার যা কিছু প্রয়োজন আমি আল্লাহ তাআলা আসমান থেকে পূরণ করে দিব। বলেন সুবহানাল্লাহ। নবীজির মুখে আল্লাহর কোরআনের আয়াত শোনার পরে সাহাবী দৌড় দিয়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে স্ত্রীকে ডাক দেয়া বললেন, প্রাণের বিবি, দ্রুত চলে যাও, যেখানে গম ভাঙিয়ে আটা তৈরি করা হয় ওই চাকির ঘরের ভিতরে চলে যাও, আমি মালিকের দরবারে নামাজে দাঁড়িয়ে যাই। সাহাবী অজু গোসল করে অজু করে গোসল করে পবিত্র হয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। দুই রাকাত নামাজ আদায় করে রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন, ডাক দিয়া বললেন, ইয়া আল্লাহ, আজ তিন দিন হয়ে যায় আমি কোনো খাবার খাই নাই, আমার পরিবারের ভিতরে কোনো খাবার নাই। মালিক গো, তোমার নবীর দরবারে গিয়েছিলাম, তোমার নবী বলেছে নামাজ এবং ধৈর্যের মাধ্যমে তোমার কাছ থেকে খাবার আদায় করতে। ও আল্লাহ, এজন্য নামাজ পড়ে তোমার কাছে খাবার চাই, মালিক গো, তুমি আমার খাবারের ব্যবস্থা করে দাও। এইভাবে দোয়া মোনাজাত শেষ করে স্ত্রীকে ডাক দিলেন, স্ত্রী খাবারের কোনো ব্যবস্থা হলো নাকি? স্ত্রী ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, তোমার মাথা কি পাগল হয়েছে? গম নাই, জব নাই, আটা আসবে কোত্থেকে, খাবারের ব্যবস্থা হবে কোত্থেকে? সাহাবী ডাক দিয়ে বলে, রে বিবি, আমার নবী বলেছেন নামাজ এবং ধৈর্যের মাধ্যমে যদি আল্লাহর কাছে খাবার চাওয়া হয় তাহলে আল্লাহ আমাকে খাবার দিবেন। তাহলে আমার নবী তো মিথ্যা বলতে পারে না, আমার নবী তো কখনো মিথ্যা কথা বলে না, সুতরাং নিশ্চয় আমার নামাজ হয়তো বা কবুল হয় নাই। সাহাবী আবার ওযু করলেন, গোসল করলেন, দুই রাকাত নামাজ আদায় করে আবার আল্লাহর কাছে দোয়া করলেন। একইভাবে দোয়া শেষ করে আবার স্ত্রীকে ডাক দিলেন, কোনো ব্যবস্থা হলো নাকি? স্ত্রী ডাক দিয়া বলে, না স্বামী, কোনো ব্যবস্থা হয় নাই। তিন নম্বর বার আবার ওযু করে গোসল করে নামাজ আদায় করে দুই রাকাত নামাজ শেষ করে আল্লাহর কাছে দুটো হাত তুলে ডাক দিয়ে বলে, মালিক, তিনবার হয়ে গেল আমি নামাজ আদায় করলাম, এখনো তো তুমি আমাকে খাবার দিলা না। তুমি তো কোরআনে ওয়াজ করেছো, যদি আমি নামাজ পড়ি তাহলে আমাকে তুমি খাবার দিবা। ও মালিক, তিনবার নামাজ পড়া হয়ে গেল, এখনো তো তুমি খাবারের ব্যবস্থা করো নাই, আর একবার নামাজ আদায় করব, এর ভিতরে যদি তুমি খাবার দাও তাহলে ভালো, আর না দিলে আমার শরীরে আর শক্তি নাই নামাজ আদায় করার মতো, আজ তিন দিন হয়ে গেছে না খেয়ে আছি। এইভাবে দোয়া মোনাজাত শেষ করে এইভাবে দোয়া মোনাজাত শেষ করা মাত্রই পিছন দিক দিয়ে স্ত্রী ডাক দেয়া বলে, প্রাণের স্বামী, নামাজ আর পড়া লাগবে না, অটোমেটিক চাকি ঘুরে আটা বাহির হয়।
সাহাবী এবার চাকির ঘরে চলে আসলেন। এসে দেখে তো আজীব কারবার, গম নাই, জব নাই, কিছু নাই, অটোমেটিক চাকি ঘুরে আর আটা বাহির হইতে থাকে। এবার বস্তা নিয়ে আসা হলো, গামলা নিয়ে আসা হলো, ব্যাগ নিয়ে আসা হলো। ব্যাগের ভিতরে আটা পরিপূর্ণ হয়ে গেল, গামলার ভিতরে আটা পরিপূর্ণ হয়ে গেল, বস্তার ভিতরে আটা পরিপূর্ণ হয়ে গেল। তারপরও চাকি থেকে আটা বাহির হয়। সাহাবী চিন্তা করলেন, গম নাই, জব নাই, এত আটা কোত্থেকে আসে? আটা দিয়ে তো আমাদের বস্তা ব্যাগ সব পূর্ণ হয়ে গেল, প্রয়োজনের অতিরিক্ত আটা হয়ে গিয়েছে, এত আটা কোত্থেকে আসছে? দেখার জন্য যেই চাকি উঁচু করেছে, আল্লাহ তাআলা কুদরত বন্ধ করে দিয়েছে। এই অবস্থায় চলে গেলেন নবীজির দরবারে। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত ঘটনাগুলোকে রসুলের কাছে বর্ণনা করে দিলেন। নবী আমার ডাক দিয়া বলেন, সাহাবী, শেষ পর্যন্ত যদি তুমি ওই আটা কোত্থেকে বের হয় এটা দেখার জন্য যদি ওই চাকি তুলতে না যেতে, ওটা দেখতে যদি তুমি না যেতে, তাহলে কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য খাবারের বরাদ্দ আসমান থেকে করে দিত।